দর্শকের প্রশ্ন, লো ব্লাড প্রেসার বা রক্তচাপ যদি কমে যায় তাহলে সেটা প্রতিরোধ এবং প্রতিকারে কি করণীয়? আপনার যদি রক্তচাপ কমে যায় বা লো ব্লাড প্রেসার হয় তাহলে আপনি আপনার খাবারে লবণের পরিমাণ একটু বাড়িয়ে দিন। আপনি ইউজুয়ালি খাবারে যে পরিমাণ লবণ নেন তার থেকে একটু লবণের পরিমাণটা বাড়িয়ে দিন, কেননা লবণ বা সোডিয়াম কিন্তু আপনার ব্লাড প্রেশারকে বাড়াতে সাহায্য করে। কাজেই একটু যদি লবণের পরিমাণ বাড়ান সেটা কিন্তু আপনার ব্লাড প্রেশারটাকে লো থেকে আস্তে আস্তে নর্মালের দিকে নিয়ে আসবে। আরেকটি কাজ আপনাকে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে যে আপনাকে কোনো অবস্থাতেই যেন আপনি ডিহাইড্রেটেড না হন বা পানি শূন্যতায় না ভোগেন সেটা একটু খেয়াল রাখতে হবে। কেননা অনেক সময় দেখা যায় যে পানি শূন্যতা বা ডিহাইড্রেশন কিন্তু ব্লাড প্রেশার কমিয়ে দিতে পারে। কাজেই প্রতিদিন অন্তত 2 থেকে 3 লিটার পানি যেন আপনার খাওয়া হয় সেটি আপনি অবশ্যই নিশ্চিত করবেন। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে যে আপনি সাময়িকভাবে এই ব্লাড প্রেশারটা একটু নর্মালে না আসা পর্যন্ত একটু চা, কফি এগুলো পান করার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন, যেটাও কিন্তু আপনার ব্লাড প্রেশারকে বাড়াতে হেল্প করবে। আর আপনি যে খাবারগুলো খান সেগুলো একসাথে একবারে হেভি মিল না খেয়ে আপনি ট্রাই করবেন যে ছোট ছোট মিলে খাবার খেতে, যেটা কিন্তু আপনার ব্লাড প্রেশারকে বাড়াতে হেল্প করবে। আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকেন তাহলে সেই অনেকক্ষণ দাঁড়িয়ে থাকাটা আপনাকে অ্যাভয়েড করতে হবে, কেননা অনেকক্ষণ যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে সেটা খুব দ্রুত আপনার ব্লাড প্রেশারকে কমিয়ে দিতে পারে। কাজেই মাঝে মাঝে একটু বিশ্রাম নেবেন। যদি আপনার অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় একটানা দাঁড়িয়ে না থেকে মাঝে মাঝেই একটু বসে যাবেন এবং একটু রেস্ট নেবেন, যেটা আপনার ব্লাড প্রেশারকে খুব সাডেনলি কমে যাওয়া থেকে প্রতিরোধ করবে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি বসে থাকেন, অনেকক্ষণ বসে থাকেন, বসে থাকার পরে আপনি যখন উঠে দাঁড়াবেন তখন একটু আস্তে আস্তে উঠে দাঁড়াবেন। আপনি যদি খুব কুইক উঠে দাঁড়ান সেটাও কিন্তু আপনার ব্লাড প্রেশারকে কমিয়ে দিতে পারে। কাজেই বসা থেকে যখন আপনি উঠে দাঁড়াবেন তখন একটু ধীরে ধীরে দাঁড়াবেন। এটা বয়স্কদের ক্ষেত্রে একটু বিশেষভাবে এই বিষয়টি প্রযোজ্য, কাজে সেটিও একটু খেয়াল রাখবেন। আরেকটি বিষয় হচ্ছে যে অনেক সময় যারা লো ব্লাড প্রেশারের সমস্যায় ভুগে থাকেন তারা কিন্তু পাশাপাশি আয়রন ডেফিসিয়েন্সি এনিমিয়াতেও ভুগে থাকেন। কাজেই আপনার খাবারে যেন কোনো অবস্থাতেই আয়রনের ঘাটতিটা না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। আয়রন এবং ভিটামিন B12 যেন আপনার খাবারে থাকে সেটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং সে কারণে আপনার খাবারে পালং শাক, লাল মাংস, ডিম এগুলো যেন থাকে সেটা একটু নোটিস করতে হবে বা খেয়াল রাখতে হবে।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনাকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণ কিন্তু ঘুমাতে হবে, কেননা আপনার যদি ঘুম ঠিকমতো না হয় সেটা আপনার স্ট্রেস বাড়িয়ে দিতে পারে এবং সে কারণে কিন্তু আপনার অনেক সময় ব্লাড প্রেশার কিন্তু এরকম আনস্টেবল হয়ে যেতে পারে। কাজেই পর্যাপ্ত পরিমাণ ঘুম আপনার ব্লাড প্রেশারটাকে মেনটেন রাখার জন্য বা নর্মালে রাখার জন্য ভীষণ রকম প্রয়োজনীয়। যে রেমেডিসগুলোর কথা বললাম এগুলো মেনে নিয়ে যদি আপনার ব্লাড প্রেশার আপনি নর্মালে না আনতে পারেন, আপনি যদি দেখেন যে একইভাবে লো ব্লাড প্রেশার আপনার সাস্টেইন করছে বা অনেক সময় ধরে এটা পারসিস্ট করছে, তাহলে অবশ্যই আপনি একজন ডাক্তারের সাথে পরামর্শ করতে কিন্তু ভুলবেন না। কেননা রক্তচাপ খুবই সেন্সিটিভ একটি বিষয়। উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ দুটোই কিন্তু আমাদের শরীরে নানাবিধ জটিলতা তৈরি করতে পারে। কাজেই রক্তচাপ যেন সবসময় নর্মাল অবস্থায় থাকে সেটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এবং যদি এর তারতম্য হয়, রক্তচাপ বেড়ে যায় অথবা রক্তচাপ কমে যায়, তাহলে অবশ্যই তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। ভালো থাকবেন সবাই।